হাই, গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে মর্নিং করতে পারিনি, একটু বিজি ছিলাম। তো এখন ইভিনিংয়ে তোমাদের সামনে চলে এলাম এবং সকালবেলার কোনো কাজই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর যেটুকু কাজ করেছি তাড়াহুড়োর মধ্যে করে নিয়েছি। এখন বেরোলাম। এই দেখো, আগে দেখে নাও, পরে বলছি। এই দেখো, এটা আমাদের এখানে নেপাল বর্ডার পানি ট্যাঙ্কির মার্কেট। আজ তোমাদেরকে নিয়ে অন্যদিকে ঘুরতে যাচ্ছি, চলো সাথে, তারপরে বলছি যেতে যেতে কোথায় কোথায় যাব। এটা আগে দেখে নাও, এইটা নেপাল বর্ডার পানি ট্যাঙ্কি। এই মার্কেটটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো নেপাল বর্ডারটাও দেখাবো। এই দেখো, এই সাইডটাতে বাঁ সাইডে আছে, এইবার দেখবে নেপাল বর্ডার, এই যে এই সাইডে। এই দেখো, এই যে গেট, এই দিক দিয়ে নেপালে যেতে হবে। এটা পানি ট্যাঙ্কি থেকে নেপাল যাওয়ার এই রাস্তা। দেখে নিলে সবাই, কাছের বন্ধু দূরের বন্ধু সবার জন্যেই আজ অন্যরকম ভিডিও করছি। দেখালাম নেপাল বর্ডার, একদম মেন গেটটা দেখালাম তোমাদেরকে। এদিক দিয়ে নেপালে যাওয়া যায়। এটা পানি ট্যাঙ্কির ভেতর দিয়ে বেরিয়ে এলাম আমরা। এইবার যাচ্ছি পাহাড়ে, চলো আজ তোমাদেরকে পাহাড় ঘোরাতে নিয়ে যাব। শীতের সময় তো অনেক গেছি, তাই না? এইখানে গাড়ি ফুল ট্যাঙ্কি করে নিলাম, ট্যাঙ্কি ফুল করে নিতে হবে পাহাড়ে যেতে গেলে, তাই না? এইবার চলো দেখতে থাকো কোথায় কোথায় যাচ্ছি। ভালো ভালো একদম যেখানে মেন ভিউগুলো আছে সেই পয়েন্টগুলো তোমাদের সঙ্গে আজ শেয়ার করব, চলো। দেখো, পাহাড়ে যেতে পাহাড়ের ধারে যে বাড়িগুলো রয়েছে দেখতে এরকম খুব সুন্দর দেখতে। প্রত্যেক দিন তো অন্যরকম ভিডিও দিই, তাই না? তো ভাবছি আজ একটু বন্ধুদের নিয়ে পাহাড় ঘুরে আসি, তাই বেরিয়ে পড়লাম।
আমিও দেখব, তোমরাও আমার সাথে সাথে দেখো, আশা করি ভালো লাগবে। সেই পাহাড়ে বেরিয়েছিলাম তিন মাস মনে হয় হয়ে গেছে। কবে বেরিয়েছিলাম? ফার্স্ট জানুয়ারি, হ্যাঁ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ একদম চলে গেল। ওটা তো বলাই হয়নি। আজ তিরিশ তারিখ রবিবার, তো সবারই ছুটি রয়েছে বাড়িতে, তাই ভাবলাম যে আজ একটু পাহাড় ঘুরে আসি। তিন মাস হয়ে গেছে যাওয়া হয়নি পাহাড়ে, তাই বেরিয়ে পড়লাম পাহাড় ঘুরতে। পাহাড়ের গায়ে গায়ে চা বাগানগুলো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? এই দেখো মন্দিরগুলো কি রকম দেখতে, খুব সুন্দর, দারুণ লাগছে দেখতে। দুই সাইডে দেখো গাছগুলো ফরেস্টের মতো একদম। এই গাছগুলো দেখতে কীরকম লাগছে বলো তো বন্ধুরা? শাল গাছের মতো, তাই না? পাহাড় অল টাইম ফেভারেট সবার জন্যে, তাই না? সে শীত বলো আর গরম সময় বলো, যে সময়ই হবে সে সময়ের জন্যে ফেভারেট ঘুরতে যাওয়ার জন্যে। সকালবেলা থেকে ভাবতেই পারিনি বেরোবো, হ্যাঁ বাড়ির কাজকর্ম সেরে নিলাম, নিয়ে ভাবছি আজ কী করা যায় রবিবারের দিন, আজ বন্ধুদের জন্যে কি করতে পারি। তো হঠাৎ করে মানে সিদ্ধান্ত নিয়ে নিলাম যে আজ পাহাড়ে যাব ঘুরতে, নিজেও ঘুরবো, দেখবো, বন্ধুদেরও একটু দেখাবো। আর দেখো সূর্যটা কীরকম লাগছে দেখতে, একদম পাহাড়ের উপরে চলে এসেছি। এই পাহাড়ের উপরে এই জায়গাটাতে হাট বসে একদম। দেখো ফরেস্টের গা ঘেঁষে আমরা যাচ্ছি উপরে।
আর এই ফুলগুলো দেখো, ফুলগুলো যা সুন্দর না, মানে নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না জানো। ওই যে বেলি ফুলগুলো যে আছে গন্ধ, সেই ফুলগুলোর মতো, বেলি ফুল বেল ফুল যে যেটা বলে আর কি। মনে হচ্ছে সাজি হাতে নিয়ে ফুলগুলো তুলে সাজি ভর্তি করি, খইয়ের মতো ফুটে রয়েছে, এত সুন্দর দেখতে, মানে কি বলবো, চোখ একদম জুড়িয়ে গেল। আমি ভাবছি বন্ধুদের সঙ্গে যদি একদম ডাইরেক্ট চোখে মানে সাক্ষাৎ করানো যেত ফুল গাছগুলো, এত সুন্দর, মনে হচ্ছে ফুল বাগান। সমস্ত পাহাড়ের গা বেয়ে বেয়ে ফুলগুলো ফুটে রয়েছে। এর আগে দেখিনি এই ধরনের ফুল, এটা গরমের সময় তাই মনে হয় ফোটে এইগুলো এই সময়টাতে। দেখো কত মানুষ এসেছে ঘুরতে, কত গাড়ি আসছে। এই টার্নিংগুলো না খুব রিস্ক। এইবার দেখো এইখানকার ভিউটা, এটা কোথায় বলো দেখি? এইটা দুধিয়া, ওই যে যেইখানে অনেক পিকনিক হয় সেই জায়গাটা। দেখো এখনও মানুষ এসেছে পিকনিক করতে। এই যে তোমাদের কাছে দেখালাম কতগুলো গাড়ি, মানুষ, এ দেখো দাঁড়িয়ে আছে কত গাড়ি। রবিবারের দিন করে পিকনিক চলেই সব সময়ের জন্য। দেখো সব দিকে ভিউ দেখাচ্ছি তোমাদের, অনেক মানুষ এসেছে। রবিবার বলে কথা না, সবাই তো বেরিয়ে পড়ে ঘুরতে। খুব সুন্দর লাগছে দেখতে এইখানকার ভিউ। এইখানে দেখানোর পরে এইবার যাব মিরিক রোডে, ওইখানেও সুন্দর একটা পয়েন্ট আছে, সেই ভিউটাও তোমাদেরকে দেখে নিয়ে আসবো আজ। এইখানেই শেষ না, দেখতে থাকো। চলো এইবার গাড়িতে উঠি। এই যে এইবার যাব মিরিক রোডে, ওইখানে দারুণ দারুণ সুন্দর সুন্দর ভিউ আছে। কি বন্ধুরা, হঠাৎ করে কীরকম সিদ্ধান্ত নিয়েছি, ভালো তাই না? আজ একটু অন্যরকম হোক ভিডিওটা, তাই না? আমিও দেখছি, আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখো, এনজয় করো।
ব্রিজটা দেখো অনেক বড়, খুব সুন্দর লাগে। এইখানে আগে না দোলনা ব্রিজ ছিল, সে অনেক দিনের কথা। আমি দেখেছি দোলনা ব্রিজটা দিয়ে, এটা দিয়ে অনেকবার যাওয়া আসাও করেছি, এখন নেই। গাছগুলো দেখো, এগুলো চা বাগান, একদম মনে হচ্ছে ছোট্ট ছোট্ট, এগুলো পাহাড়ের গা বেয়ে বেয়ে চা বাগানগুলো আছে। খুব মনোরম পরিবেশ, অপূর্ব লাগছে দেখতে। তোমরা ভিজিট করবে বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে ভিজিট করবে, এই পরপর সুন্দর সুন্দর ভিডিও আসবে, দেখতে থাকো। যেখানে মেন ভিউগুলো আছে সেই সব জায়গায় নামছি, তাছাড়া গাড়ি করেই ঘুরছি। পাহাড়ে তো গাড়ি সব জায়গায় দাঁড়ানোর জায়গা নেই না, এক তিল জায়গা নেই, মানে শুধু যাওয়া আসা এইটাই। যেখানে দাঁড়াবো সেইখানে মানে অনেক কষ্ট করে সেই জায়গা খুঁজে বের করে দাঁড়িয়ে নামতে হচ্ছে। এরকম জানো, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। এক জায়গায় বেরিয়েছিলাম, সে একটা মেলা বসেছে, হ্যাঁ আছে আমার কাছে ভিডিওটা, আমি তুলে নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে অন্য ভিডিওতে শেয়ার করে দেবো, দেখবে। সে মেলাতে নামতেই পারলাম না জানো, গাড়ি রাখার জায়গা নেই। আর আমাদের গাড়ি তো আমরা নিজেরাই নিয়ে যাই, ড্রাইভার একদম খুব কম থাকে, সেই ড্রাইভার থাকলে হয়তো অন্যদিকে নিয়ে চলে যেত। কী করব, নামতেই পারলাম না। শেষে স্যার ছিল গাড়িতে, নেমে গিয়ে সেই যা যা মানে কেনাকাটা খাওয়ার জিনিস ছিল, জিলিপি টিলিপি তো মেলাতে গেলে নিতেই হবে, সে স্যার গিয়ে একা নিয়ে এলো, আমরা নামতেই পারিনি। এইরকম অবস্থা গাড়ি নিয়ে বেরোলে।
মানে কোথাও একটুকু জায়গা পাওয়া যায় না যে গাড়িটা রাখবো। এইখানে দেখো একটা পয়েন্ট, এই দেখো পাহাড়ের উপরে দেখো, মনে হচ্ছে একটা অনেক বড় সিটি বা শহর। কি সুন্দর লাগছে না বাড়িগুলো, দারুণ। অনেক চেষ্টা করছি কাছে নিয়ে এসে তোমাদের সঙ্গে শেয়ার করার, দেখে নাও, এর বেশি আর পারছি না গো, এই পর্যন্তই। দেখো খুব সুন্দর, কি ভালো লাগছে দেখো, দারুণ। আর একদম মানে একদম কি বলবো বিকেল হয়ে গেছে, ওই জন্যে দেখো মনে হচ্ছে কুয়াশা পড়ে গেছে। এই দেখো পাহাড়ের গায়ে গায়ে কুয়াশা লেগে আছে। খুব সুন্দর এখানের এইখানটার ভিউটা দারুণ। ব্যাক ক্যামেরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এবার দেখো সামনাসামনি দেখাচ্ছি, দারুণ দেখতে। এইখানকার ভিউটাও খুব সুন্দর। এটা মিরিক রোডে এসেছি, সেইখান থেকে তোমাদের দেখালাম পাহাড়ের ওধারের ভিউগুলো। কমেন্টসে বলবে বন্ধুরা কীরকম লাগলো আজকের এই পাহাড়টা ঘোরা। দেখো কতটুকু জায়গা, গাড়ি দাঁড় করানোর জায়গা নেই, আর পাহাড়ের উপরে না একদম খুব রিস্ক। দেখতে থাকো, আমিও একটু এনজয় করি। এই দেখো স্যার আছে পাশে, স্যারকে বলছি একটু আসো ক্যামেরার কাছে, তাই একটু তোমাদেরকে দেখে দিলাম। এইবার এখান থেকে বেরিয়ে পড়ব।
বেলা চলে গেছে, এই যে বেরিয়ে পড়েছি এইবার, আর থাকা যাবে না। একদম দেখো অন্ধকার নেমে আসছে, আর অনেক উঁচুতে গিয়েছি তো পাহাড়ের উপরে। এরপরে বন্ধুরা ইচ্ছে আছে একদিন একদম মিরিকে চলে যাব, ওইটাও দেখাবো। এবার দেখো ঘুরে এসে একটা রেস্টুরেন্টে ঢুকছি, এইখানে একটু স্ন্যাক্স করব, একদম সন্ধ্যা লেগে গেছে। এইখানে খুব সুন্দর এই জায়গাটা। আমরা বরাবর পাহাড়ে গেলে এখানে এসেই মোমো, চাউমিন, চা এসব খাই। তো এইখানে দাঁড়িয়ে তোমাদের এইখানকার ভিউটা দেখাচ্ছি, দেখো এত সুন্দর দেখতে। আর এখন আমি তোমাদের সঙ্গে যে কথা বলছি এটা ভয়েস ওভার দিচ্ছি, তো আসল মানে শব্দটা তোমাদেরকে শোনাতে পারলাম না। এইখানে এত পাখি আছে, টিয়ে পাখি এত ডাকছে, কি বলবো, কি মনোরম পরিবেশ ওই সন্ধ্যাবেলার টাইমটায়। আর ওদের ডাক শুনে মন একদম ভরে গেল, কিন্তু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না। অনেক শব্দ, গান, অনেক কিছু তো, এই জন্যে ওটা আমাকে অফ করে দিতে হয়েছে। এইবার দেখো এই যে মোমো নিয়েছি আমি, আমি ভেজ মোমো নিয়েছি, ওরা চিকেন মোমো খেলো, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আরও অনেক কিছু নিয়েছি এইখানে বাড়ির জন্যে, আবার পার্সেল করেও নিলাম মোমো। এইবার ওখান থেকে এসে দেখো এইখানে আবার চা খাওয়ার জন্যে ঢুকছি। তো বন্ধুরা আমি এখানে ভিডিওটি রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই। এই যে চা দিয়ে গেছে মাটির।